আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দারিয়াপুর মাদিনাতুল উলুম কওমি হাফিজিয়া মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আহলান সাহালান মাহে রমজান তাকওয়ার আহ্বান। আজকের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে রোজা। রোজা খাঁটি হওয়ার জন্য ৬টা শর্ত রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসিয়ামু জুন্নাতুন মা লাম ইয়াখরুখা, যে রোজা হচ্ছে ঢাল স্বরূপ। রোজা জাহান্নামের আগুন থেকে মানুষকে প্রতিবন্ধকতা তৈরি করবে। রোজা হচ্ছে ঢাল স্বরূপ। মা লাম ইয়াখরুখা, যদি সে রোজাটা ফেড়ে না যায়, ছিঁড়ে না যায়, নষ্ট না হয়ে যায়। তাই এ হাদিসের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসগণ লিখেছেন যে ৬টা বিষয় যদি কেউ খেয়াল করে, ৬টা বিষয় যদি কেউ ঠিক রাখে, তাহলে তার রোজাটা খাঁটি হবে। নাম্বার ১, চোখের হেফাজত করতে হবে। নাম্বার ২, কানের হেফাজত করতে হবে। নাম্বার ৩, জবানের হেফাজত করতে হবে। নাম্বার ৪, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করতে হবে। নাম্বার ৫, পরিমিত খাবার খাওয়া, সেহরিতে পরিমিত খাবার খাওয়া এবং হালাল খাবার খাওয়া, ইফতারে হালাল খাবার খাওয়া। নাম্বার ৬, এবং আল্লাহ তাআলার কাছে রোজা কবুল হওয়ার জন্য আশা রাখতে হবে এবং নিজের গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া মোনাজাত বেশি বেশি করতে হবে, ভয়ও রাখতে হবে। এই ৬টা বিষয় যদি আমরা খেয়াল রেখে রোজা রাখি, তাহলে আমাদের রোজাটা খাঁটি হবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।